এই ভিডিও খুব ইন্টারেস্টিং, কারণ এই ভিডিওতে আমি এই সব ট্রিক্সগুলো ট্রাই করতে চলেছি যা খুবই মজাদার। যেমন ধরো
Virtual reality.
Samia, miss Sonia, ও একজন খালি অন্যজন বসে। আচ্ছা সমস্যা নেই। হ্যালো, আরে হ্যালো, কথা তো বলো। আরে এই হ্যালো, কয় নাম্বার? 3 নাম্বার আর 4 নাম্বার, একজন তো কথা বলো। হ্যালো,
পাগল নাকি তুই?
আরে না আমি পাগল না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আরে বলে কি রে, আমি বলে পাগল। আরে কথা কথা বলতে চাইতেছি। হ্যালো, আমি একটা ট্রিক্স ইউজ করতেছি। তো আজকে কিন্তু আমরা এই সব ট্রিক্সগুলো ট্রাই করতে চলেছি যা খুবই মজাদার। তো একটা মুহূর্ত মিস করে না, চলো ট্রিক্সগুলো ট্রাই করা যাক। আর এইরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো প্রথম ট্রিক্সটা ইউজ করা যাক। তার আগে দেখা যাক সেই ভাইরাল ভিডিওটা। এখানে এই প্লেয়ারটা বলতে চাইতেছে যে কন্ট্রোল সেটিংয়ে যে রান মোডটাকে মিক্স করে দেবো, তারপরে হইতেছে কি আমরা রান মোডটাকে উপর দিকে দেওয়ার পর খালি বসবো আর মানে বসার বাটনে একটা চাপ দিব, আর এরকম আমরা হ্যাকারের মতন মানে পিসি প্লেয়ারের মতন হয়ে যাব, যে পিসি প্লেয়াররা যেভাবে ইমোট দেয়। তো প্রথমত আমাদের যেতে হবে সেটিংসে, তারপর নিচে হইতেছে গিয়ে আমাদের এখানে রান মোডটাকে মিক্স করে দেওয়ার পর উপর দিয়ে ড্র্যাগ করে দেওয়ার পর বসবো। ভাই ট্রিক্সটা কাজ করতেছে, দেখতে পাইতেছো কিভাবে ভাই আমরা করতেছি, দেখতে পাচ্ছিস এনিমি সামনে এরকম গেলে তো মনে করো ভাই পিসি প্লেয়ার পড়ছে ভাই, এইটা খুবই অস্থির ভাই, এইটা জোস ছিল। তো আমাদের প্রথম ট্রিক্সটা কাজ করে নিয়েছে। এরপরে চলো আমরা নেক্সট ট্রিক্সটা ট্রাই করি। তোমরা যদি নর্মাল ভাবে একটা লঞ্চ প্যাড এইভাবে রেখে যদি তোমরা এই লঞ্চ প্যাড থেকে শুট হয়ে যাও, তাহলে কিন্তু তোমরা খুব, খুব হলে কিন্তু বিমান শক্তির এই জায়গায় আসতে পারবে। তো এবার যদি তোমরা দুইটা গুলাল মারো, তারপরে গুলাল মারার পরে পেছনে এসে যদি লঞ্চ প্যাডটা মেরে তোমরা যদি উপর দিকে যাও, তাহলে কিন্তু তোমরা একদম বিমান শক্তির উপরে আসতে পারবে। ভাই এটা কিভাবে সম্ভব? আমিও আসতেছি ট্রিক্সটা ট্রাই করার জন্য। নিচে আমি ম্যাপের যেটা আছে ওইটা নিয়েছি, ওটার মধ্যে থেকে আমরা একটা লঞ্চ প্যাড পেয়ে যাবো। তো এই যে জায়গা আমরা এই লোকেশন দিয়ে দিছি, এই জায়গায় আমি লঞ্চ প্যাডটা পেয়ে যাবো। লঞ্চ প্যাডটা পাওয়ার পরে আমরা ট্রাই করবো যে এটা আসলে কাজ করে কি করে না। তো আমি প্রথমে এই জায়গা থেকে একটু লুট করে নিই, কারণ এই জায়গায় এনিমি নামছে আশেপাশে। এই বাক্সটা একটা খুলে নেই। তো এই জায়গা থেকে M4A1 পেয়ে গেছি, M4 আগে পেয়েছি। তো আমি এখান থেকে লঞ্চ প্যাডটা নিয়ে নেই। লঞ্চ প্যাডটা এই জায়গার মধ্যে আছে, হ্যাঁ আছে। তো লঞ্চ প্যাডটা নিয়ে নেওয়ার পর আমরা প্রথমে করবো কি, এই জায়গায় একটা গ্লোয়াল মারবো। গ্লোয়াল মারার পরে হইতেছে গিয়া এই জায়গায় আগে একটা লঞ্চ প্যাড মেরে নিই, তারপরে একটা গ্লোয়াল, বা এই গ্লোয়ালটা আগে মারার কাম ছিল। আচ্ছা গ্লোয়ালটা এই জায়গায় রাখার পরে আমরা যদি শুট হয়ে যাই, নর্মালি তো আমাদের গ্লোয়ালের ভেতর দিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা একই ভাই সেম। তো চলো আমরা আরেকবার ট্রাই করে দেখি। 1 2 and launch pad. Launch প্যাডটা আমরা মিনি লঞ্চ প্যাডটা আমরা এই জায়গায় রাখবো। তো এই জায়গা বসতেছে না, কিন্তু বসাই দিছি। তো আমরা যদি উপর দিকে যাই ভাই, গুলালের ভেতর দিয়ে যাওয়ার কথা, কিন্তু একই মনে হয়, আমার তো মনে হইতেছে যে একই ভাই, ট্রিক্সটা মনে হইতেছে ফেক। আমি গ্লোয়ালের উপর দিয়েই যাই, তো ভাই আমার কাছে তো মনে হইতেছে ভাই একই। তো সমস্যা নেই, আমরা আরও একবার ট্রাই করে দেখি। আমরা এই জায়গা থেকে আর একটা গ্লোয়াল পাবো, সরি লঞ্চ প্যাড পাবো, মিনি লঞ্চ প্যাড। তো আমরা এই জায়গা থেকে মিনি লঞ্চ প্যাডটা নেওয়ার পর আমরা আরেকবার ট্রাই করে দেখি তো কাজ করে কিনা। তো আমাদের গ্লোয়ালটা পূরণ হতেছে, গ্লোয়ালটা পূরণ হয়নি, তারপরে আমরা ট্রিক্সটা ট্রাই করবো। তো আমাদের গ্লোয়াল পূরণ হয়ে গেছে। তো এবার আমরা প্রথমে দুইটা গ্লোয়াল মারবো, এবার একটু উপরে মারবো। তো পিছনে আমরা একটু সামনেই মারে দিই। তো লঞ্চ প্যাডটা আমরা যখনই শুট হয়ে যাবো ভাই, এটা মনে হইতেছে না কাজ করবে। তো ভাই নর্মালি একটা লঞ্চ প্যাডের যা হয় আর কি, এখানেও তাই হয়। তো এই ট্রিক্সটা ফেক। এবার গাইস নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো, তার আগে চলো দেখা যাক সেই ভাইরাল ভিডিওটা।
আপনাদের গেমেও কি মেয়ে আসে না? তাহলে শুধু একটি সেটিং অন করে ফেলুন, তারপর তোমাদের প্রতিটা ম্যাচেই মেয়ে আসবে।
तड़प ही ऐसी है ना।
প্রথমে তোমাদের গেম প্রোফাইল ওপেন করে সেটিংস ওপেন করো, তারপর যখনই জেন্ডার অপশনে ফিমেল সিলেক্ট করে দিবা, দেন তোমাদের প্রতিটা অটো ম্যাচে নতুন নতুন মেয়ে আসবে।
তাহলে চলো আমরাও ট্রাই করি। সর্বপ্রথম আমাদের যেতে হবে প্রোফাইলে, তারপরে হইতেছে গিয়ে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমাদের এখান থেকে জেন্ডারটাকে ফিমেল করে দিতে হবে। তারপরে আমরা এখানে একটা লনাক ম্যাচ স্টার্ট দেবো, দেখা যাক ভাই করে কিনা। চলো একটা লনাক ম্যাচ আমরা ডুতে স্টার্ট দিয়ে দেবো। ডুতে আমরা ক্যারেক্টার নিয়ে যাই কিছু। তো এটা হইতেছে গিয়া বিয়ারের ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটা নিয়ে আমার নতুন অস্কার ক্যারেক্টার নিয়ে যাই। অস্কার ক্যারেক্টার আমার কাছে খুব ভালো লাগে। অস্কার ক্যারেক্টারটা নেওয়ার পর আমরা লনাক ম্যাচ স্টার্ট দিয়েছে আর সঙ্গে সঙ্গে নিয়ে নিছে। তো চলো দেখা যাক কে পরে। ও ভাই এটা কি করছো তোমরা দেখো, নামটা দেখো একবার ভাই, আসলে কি নাকি ভাই। ভাই আমি ওর সাথে কোনো কথা বলার চেষ্টা করি কিন্তু সে কথা বলে না, কারণ তার মাইক ব্যান খাইছে। তো আসলে কিন্তু ট্রিক্সটা কাজ করছে। তো ট্রিক্সটার একটু প্রুফ করার জন্য আমি কিন্তু ক্লাসিক ম্যাচ স্টার্ট দিই। তো চলো ক্লাসিক ম্যাচে দেখা যাক। তো পিঙ্কি কিন্তু আমার সাথে ছলনা করে দেয়, দেখা যাক ক্লাসিক ম্যাচে কি কেউ আমার সাথে কথা বলে কি বলে না। তো চলো ক্লাসিক ম্যাচের ভেতর যাওয়া যাক ভাই। চলে এসেছি। তো ভাই নামের দিকে একবার দেখো ভাই, কে কে বসছে ভাই, নামের দিকে একবার দেখো ভাই, কে কে ভাই এই জায়গায় কি লেখা ভাই, Sonia, miss Sonia and Samia ভাই, এটা কি ভাই, এই ট্রিক্সটা কি আসলে কাজ করছে ভাই? আমার তো মনে হইতেছে যে ট্রিক্সটা কাজ করছে। তোমরা ট্রাই করে দেখো, তোমাদেরও কেউ তোমাদের ম্যাচও পড়তে পারে। তোমরা ক্লাসিক আর লন অফ ম্যাচ বেশি খেলবা, ওগুলোর মধ্যে বেশি পড়ে। তো আমি ম্যাচটা শেষ করার পর আমি ওদের প্রোফাইলটা চেক দিব, দেখা যাক ওরা কি রিয়েল নাকি ফেক। ভাই ম্যাচটা অলরেডি আমাদের শেষ। তোমরা এখানে ওদের প্রোফাইল দেখতে পেতেছো। প্রোফাইল দেখে ততটা কিছু বোঝা যেতেছে না, কিন্তু তোমরা দেখে বোঝা নেও যে এটা কি বা এটা নতুন আইডি, তোমরা এখানে হাতে M41 দেখতে পাইতেছো। আর দেখো ভাই ওইখানে কি এটা MP5, MP5 কিন্তু ওরা বেশি ইউজ করে, যে কারণে MP5 কিন্তু ধরছে। তো এটা মনে হচ্ছে যে রিয়েল আইডি। তো পরের আইডিটা আমরা দেখি, পরের আইডিটা যদি আমরা যাই, এটা তো খুব টপ আপ করছে, মনে হয় না যে এটা রিয়েল আইডি হতে পারে, এটা ফেক আইডি। তো প্রথমটা রিয়েল আইডি হতে পারে, তো তোমরা ট্রাই করে দেখো ভাই। ওয়েট, তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, তোমরা প্রথমে এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করো।
গাইস, আজকে আমি তোমাদেরকে বানাতে চলেছি হ্যাকার, রাশার, পুশার, এমনকি মানে সব।
ওকে, তো আমি এখন তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। তো তোমরা একটু যদি উপর আসো, উপর আসার পরে আমাদের চ্যানেলের হিস্ট্রিতে আমি যাই তোমাদেরকে দেখাইতেছি। তো চ্যানেলটার নাম হচ্ছে মিস্টার ছোটু আর। তো এখানে যাওয়ার পরে তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাইতেছি। তো আরেকটু নিচে না, এটা এইটাই এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করো ভাই, মানে ফুল কপি পেস্ট করে দিছে আমার ভিডিওটা ভাই।
গাইস, আজকে আমি তোমাদেরকে বানাতে চলেছি হ্যাকার, পুশার, এমনকি মানে সব ধরনের ট্রিক্স আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি।
এইরকম করো না তোমরা, আমার ভিডিওটা ফুল কপি পেস্ট করো না। তোমরা চাইলে শর্ট ভিডিও বানিয়ে ছাড়তে পারো ভাই, এইরকম কপি পেস্ট করে ছাড়ো না ভাই।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
790টা ভিউ হয়ে গেছে ভাই, অনেক। আমার চ্যানেলেও এত ভিউ হয় না, তো এরকম কপি পেস্ট করো না ভাই।
গাইস, আজকের এই ভিডিওতে যেসব ট্রিক্সগুলো
এটাও আমার ভিডিও, তো তোমরা চাইলে শর্ট ভিডিও বানিয়ে ছাড়তে পারো, কিন্তু এটা ভাই অন্যায় ভাই, আমি কষ্ট করে ভিডিও বানাই, তো তোমাদেরকে বলে দিলাম। গাইস, এই ট্রিক্সটা খুবই ইন্টারেস্টিং।
गेम में ऐसे गाड़ी चलाने से अच्छा तुम ऐसे चलाओगे तो बहुत अच्छा लगेगा। इसे करने के लिए बस कंट्रोल्स पे क्लिक करके इस गाड़ी वाले मीटर को बीच में कर लेना, फिर इस व्हीकल इफेक्ट को ऑन कर लेना, फिर गाड़ी का पूरा मजा उठा सकते हो।
আমরাও সেম টু সেম ভাবে ইউজ করার জন্য চলে এলাম সেটিংসে। আর গাড়িতে বসার পর আমরা এখান থেকে মিটারটাকে একবারে মাঝ বরাবর আনছি। তারপরে আরেকটা যে সেটিংস ছিল ভাই, ওইটা আমার ফোনে নাই, কারণ ওইটা হইতেছে গিয়ে free fire ম্যাক্স, আর আমারটা হইতেছে নর্মাল free fire, যে কারণে বোঝা যাইতেছে এই ট্রিক্সটা কাজ করবে না নর্মাল ফ্রি ফায়ারে। তোমরা চাইলে ফ্রি ফায়ার ম্যাক্সে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বললো।
এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।